আসসালামু আলাইকুম। আলু রোপণের আজকে বাইশতম দিন, আর এই বাইশতম দিন থেকে আমাদের এই গাছগুলোর মধ্যে অনেক বেশি পরিমাণে পরিচর্যা করতে হয়, মানে এখন থেকে আমাদের পানি দেওয়ার সময় শুরু হয়ে যায়। যেহেতু গাছ বড় হয়ে গেছে, আর এখন থেকে পরবর্তী ধাপে যতগুলো কাজ রয়েছে এই কাজগুলো আমাদেরকে খুব সতর্কতার সহিত করতে হবে। আলু রোপণের পর শুরুতে তেমন কোনো কাজ থাকে না, কিন্তু পরবর্তীতে যখন গাছগুলো উঠে যায় তখন থেকে সব ধরনের কাজ শুরু হয়ে যায়। গাছ উঠে যাওয়ার পর প্রথম দিকে কোদাল দিয়ে বেঁধে দিতে হবে, মানে নিচের মাটিগুলো গাছের গোড়া দিতে হবে এবং পানি চলাচলের জন্য একটা রাস্তা করে দিতে হবে যাতে সবগুলো গাছ সমানভাবে পানি পায়। আর এখন থেকে এদের পরিচর্যার পরিমাণ বাড়িয়ে দিতে হবে, তার কারণ হলো এই গাছগুলো ধীরে ধীরে বড় হবে এবং এর নিচে আলু ধরা শুরু করবে। যেহেতু এখন শীতের সময় সবগুলো জমিতে রস থাকে, তার ফলে এই পানিগুলো যাতে অধিক পরিমাণে না হয়, যাতে গাছের কোনো ক্ষতি না হয়, সেদিকে বারবার লক্ষ্য করতে হবে। তো যাই হোক, আমাদের পানি দেওয়ার কাজ আজকে না, আমাদের পানি দেওয়ার কাজ ইনশাল্লাহ আগামীকাল হবে। তো আজকে আমরা যে জমিটা রয়েছে এই জমিটা আমরা কোদাল বেঁধে দেওয়ার জন্য আমরা যে লোকগুলো নিয়েছি এই লোকগুলোকে আমরা চুক্তি দিয়ে দিয়েছি। চুক্তি বলতে আমাদের এদিকে একটা সিস্টেম রয়েছে, আর সেটা হলো আমরা দোন হিসেবে একটা দাম নির্ধারণ করে দিই, এরপর তারা কতজন জমির কাজ করবে সেই হিসেবে আমরা একটা মোটা অঙ্কের টাকা তাদের হাতে তুলে দিই। এতে করে তারা কতজন লোক কাজ করবে এবং কত সময়ের মধ্যে কাজ করবে সেটা তারাই নির্ধারণ করবে। এখানে আমাদের তেমন আলাদাভাবে কোনো লোকের প্রয়োজন হবে না, তারা কাজ করবে, আমরা শুধু দেখাশোনা করবো এতটুকুই। তো যাই হোক, তারা মনে হয় খুব সকালে এসে কাজে ধরছে, যেহেতু চুক্তির কাজ, এর মধ্যে আমরা সকাল থেকে এখনো যেতে পারিনি। আমাদের যে ঘাসের নতুন জমিটা রয়েছে এই ঘাসের জমিতে আজকে আমরা পানি দিব। দুপুরের মধ্যে আমরা আমাদের ঘাসের জমিতে পানি দেওয়ার কাজটা শেষ করতে পেরেছি। এরপর আমরা এই জমির মধ্যে সার দিয়ে দিব। দেওয়ার পর আমরা বিকেল বেলা সে আমরা জমির মধ্যে যাব, আলুর মানে আলুর জমিতে যাব। তো এসে দেখি আলহামদুলিল্লাহ তারা প্রায় অর্ধেক জমির কাজটা শেষ করতে পেরেছে। আপাতত আমাদের আর মাত্র একদম জমি বাকি রয়েছে, এই কাজটা করলে হয়তো বা সম্পূর্ণ আজকে শেষ করতে পারবে। যেহেতু তাদের লোকের সংখ্যা বেশি থাকে, সেক্ষেত্রে তারা খুব দ্রুত এই কাজগুলো করতে পারে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় কাজ করতে পারে, মানে একজনের কাছ থেকে আরেকটা কাজও নিতে পারে। তারা ভোর থেকে শুরু করে দুপুর বারোটা পর্যন্ত আমাদের এখানে কাজ করছিল। এরপর তারা অন্য একজনের জমিতে গিয়ে কাজ শেষ করে আবার বিকেলে এসে আমাদের এই জমির মধ্যে কাজ নতুন করে শুরু করলো। সন্ধ্যা হতে হতে আমাদের সবগুলো জমির কোদাল বাঁধার কাজটা শেষ হয়ে গেছে, ড্রেনও তোলা শেষ হয়ে গেছে। ইনশাল্লাহ আগামীকাল সকাল থেকে আমরা পানি দেওয়ার কাজটাও শুরু করে দিব। যেহেতু এখন কুয়াশার পরিমাণটা বেশি, সেক্ষেত্রে আমরা পানি দেওয়ার পর আমরা যে শীত কাটার একটা ওষুধ রয়েছে, মানে কুয়াশা বেশি বলে আমরা যে শীত কাটা বলি, সেই শীত কাটার ওষুধও আমাদেরকে দিতে হবে। পাশাপাশি আমরা তিন বস্তা ইউরিয়া সার নিয়ে এসেছি। আমরা যখন পানি দেওয়া এখানে শেষ করবো, এরপর আমরা সবগুলো জমিতে আবার নতুন করে ইউরিয়া সারও দিয়ে দিব। আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন যে গাছগুলো হয়তো বা ছোট, আমরা যখন কালকে পানি দিয়ে দিব এর পরবর্তীতে খুব দ্রুতভাবে এই গাছগুলো বড় হয়ে যাবে। আগামীকাল আমাদের প্রথম পানি দেওয়ার কাজটা শেষ হয়ে যাবে। ইনশাআল্লাহ পরবর্তীতে আরো দশ থেকে পনেরো দিন পর আমরা দ্বিতীয় পানি দেওয়ার কাজটাও শেষ করে দেবো। এখানে একটা কথা বলে রাখি, এখানে যারা কাজ করতেছে তারা প্রফেশনালি এই কাজটা করে না, এরা হচ্ছে মোটামুটি সবাই কৃষক, মানে সব ধরনের অর্থকরী ফসল এরা চাষাবাদ করে, এর পাশাপাশি তারা এই কাজটাও করে থাকে। আমরা একটা প্ল্যান করে রেখে দিয়েছি, ইনশাআল্লাহ আগামী বছর থেকে আমরা এখানে গম চাষ করা শুরু করবো। এই জন্য আমরা কিছু পরামর্শ চাচ্ছিলাম, যেহেতু এর আগে আমরা কখনো গম চাষ করিনি। এই গম চাষটা শুধু আমাদের এলাকায় না, পুরো বাংলাদেশের মধ্যে এখন বিলুপ্তির পথে। তাই আমরা চেষ্টা করতেছি, ইনশাআল্লাহ আমাদের আশা রয়েছে আগামী বছর থেকে আমরা এখানে গম চাষ করা শুরু করব। যেহেতু বলেছি এরা সবাই কৃষক, এদের সবকিছু চাষের অভিজ্ঞতা রয়েছে, সেজন্য তাদের সাথে কথা বলে আসলাম না। তারা বললো যে না, গম চাষের মধ্যে ভালোই লাভ। আমিও বেশ কয়েক জায়গায় শুনেছি যে গম চাষের মধ্যে আপনার খরচের পরিমাণটা কম, কিন্তু লাভের পরিমাণটা বেশি, যেহেতু বাংলাদেশে গম চাষ একেবারেই হয় না। যেহেতু গম চাষে অন্যান্য ফসলের চেয়ে পরিশ্রম কম এবং খরচের পরিমাণটা অনেক কম, সেজন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি আলহামদুলিল্লাহ আমরা আগামী বছর থেকে গম চাষ শুরু করব ইনশাআল্লাহ। আলু তোলার পর আমরা যদি ইরি ধান করতে পারি করবো, না হলে আমন ধান থেকে শুরু করে আমাদের গম চাষটাও হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন হালালের পথে থাকতে পারি, আমরা যেন আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে থাকতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।